আসসালামু আলাইকুম ভিওয়ার ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম আজকে আমি আপনাদের জন্য আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে আমি আপনাদের জন্য যেই মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে ইন্ডিয়া থেকে আমাদের একটি তো ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সাপোর্টার মেশিন ভিউয়ার্স আপনারা ভিডিওতে সরাসরি যে মেশিনটি দেখতে পারতেন এটি হচ্ছে মূলত ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সাপোর্টার মেশিন ভিউয়ার্স এখন কথা হচ্ছে এই মেশিনটির মূলত কাজটা কি ভিউআার্স এই মেশিনটির মূলত কাজ হচ্ছে দুধের মধ্যে ফ্যাট বা দুধের মধ্যে যে ক্রিমটি রয়েছে এই মেশিনটি দুধ থেকে ওই ফ্যাট বা ওই ক্রিমকে আলাদা করে এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় ষাট লিটার ক্যাপাসিটি মানে আপনারা এই মেশিনটি দিয়ে ঘন্টায় ষাট লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারবেন আপনারা আমাদের কাছে এক থেকে বেশি ক্যাপাসিটির মেশিন পাবেন যেমন ঘন্টায় একশো ষাট লিটার ক্যাপাসিটি তারপর ঘন্টায় তিনশো লিটার ক্যাপাসিটি তারপর ঘন্টায় সাড়ে চারশো লিটার ক্যাপাসিটি এবং ছয়শো লিটার ক্যাপাসিটির মেশিনও আপনারা আমাদের কাছে পাবেন আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা কিলখ্যাত অন্য ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য ভিওয়ার্স আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে দুধ থেকে ক্রিম সেপারেট করা হচ্ছে এক পাশ দিয়ে পড়ছে ক্রিম এবং অন্য পাশ দিয়ে পড়ছে বাকি দুধ ভিওয়ার্স এখন কথা হচ্ছে এই ক্রিমটি দিয়ে আমরা কি করতে পারবো ভিওয়ার্স এই ক্রিমটি দিয়ে আমরা একশো পার্সেন্ট খাঁটি ঘি তৈরি করতে পারবো এবং বাকি যে দুধটা অবশিষ্ট রয়েছে ওই দুধটা দিয়ে আমরা মিষ্টি লাচি মিষ্টি মিষ্টিতে প্রোডাক্টগুলো তৈরি করতে পারবো আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলখেত আন্ন ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য ভিওয়ার্স আমরা আমাদের এই মেশিনটি সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমেও ডেলিভারি দিয়ে থাকি যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ